বিরতির পর স্বাগত। জনজাতি কল্যাণ এবং মহকুমা শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। মূলত জনজাতি কল্যাণ এবং বিদ্যালয় উন্নয়ন নিয়ে এই শিবির। এই শিবিরটি হয়েছে করবুক পাঞ্চিহাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে, যেখানে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা সহ করবুক মহকুমা শিক্ষা দপ্তরের আধিকারিক দামোদর ত্রিপুরা এবং সমাজপতি অতীন্দ্র রিয়াং, করবুক মহকুমা হোস্টেল কমিটির চেয়ারম্যান সুশীল রিয়াং এবং করবুক মহকুমা ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তরের আধিকারিক অরিজিৎ দেববর্মা। সে সঙ্গে উপস্থিত ছিলেন পিভিটিজি গোমতী ডিস্ট্রিক্ট এর এবং চেয়ারম্যান চন্দ্রজয় রিয়াং সহ এসডিএমও এবং অন্যান্যরা। সে বিষয়ে সাংসদ রেবতী ত্রিপুরা আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই শিবির থেকে কি বলছেন শুনুন।
তাহলে পশু পাখি বেশি একজন বড় পেছনে চল্লিশটা কড়াই আর বেশি আর কোনো মালিক নেই, বড় মালিক কিন্তু বড় কড়াই বেশি আবার আর অনেক পশু পাখি বেশি। আর একেবারে সম্পত্তি তো কল্পনা করিয়া কিন্তু বড় উন্নতি ক্রিয়া কারেন্ট ঠিক মতো আর কৃষি উৎপাদন কম, মানে অনেক একমাত্র কারণ সায়েন্স এন্ড টেকনোলজি এবং শিক্ষা দীক্ষা বড় অনেক উপকার পায়। মন্দিরের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সহ ভারতের নরেন্দ্র মোদী ভ্যাকসিন নিয়ে করোনা আর মন্দিরের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ভ্যাকসিন মাথা মন্দির। বুদ্ধ ধর্ম অলকিয় নাইনটি নাইন পার্সেন্ট বুদ্ধ ধর্ম। আর উদাহরণ আমি দেখে যারা মন্দির যেখান থেকে তিনি ভিত্তি আর মন্দিরে হওয়া মুখা ত্রিপুরা রাজ্য তাইসা একশো চুরাশি জন রাজাতি जों সারা দিয়েছে। অর লেনি কসা লেনি কর ang birth certificate se kwrwi hingke আমি লেনি সার্টিফিকেট বলে tongnai kwrwi।
আপনারা শুনলেন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য। আজ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বিশেষ করে জনজাতি কল্যাণ এবং বিদ্যালয়ের উন্নয়ন ছিল আজকের মূল আলোচ্য বিষয়। এই সচেতনতা শিবিরে অনেকেই উপস্থিত ছিলেন, বিশেষ করে মহকুমা শিক্ষা দপ্তরের আধিকারিকরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সাংসদ রেবতী ত্রিপুরা প্রথমে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন, তারপর একে একে প্রত্যেক অতিথিরাই আজকের এই কর্মসূচি, আজকের এই সচেতনতা শিবির সম্পর্কে আলোচনা করেছেন বক্তব্য রাখতে গিয়ে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।